নমস্কার সকল বন্ধুদের, আজ আমি স্বাগত জানিয়ে আজ ভিডিওটি শুরু করছি। Vegetarian Delight সকল নতুন এবং পুরনো বন্ধুদের আরও একবার স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আপনারা সঙ্গে থাকুন। আজ আমি একটি সুন্দর রান্না বা রেসিপির পদ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে সম্পূর্ণ একটি ভেজ রেসিপি, সোয়াবিনের মুইঠা। সোয়াবিনের অনেক রকমের কারি, সোয়াবিনের কাটলেট, সোয়াবিনের চিপস, সোয়াবিনের পপকর্ন আমি এর আগে আমার এই চ্যানেলে তৈরি করেছি, আপনারা দেখতে পাবেন। তো আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে সোয়াবিনের মুইঠা। সোয়াবিন দিয়ে সুন্দর একটি অনন্য বা অনবদ্য রান্না কী করে তৈরি করা যায়, এটা আপনারা ভাত, রুটি, লুচি, পুরি সবার সঙ্গেই খেতে পারবেন। তো এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় দুশো পঁচিশ গ্রাম সোয়াবিন। আর এই সোয়াবিন বা আলু সবটাই আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। আমি নিয়েছি দুশো পঁচিশ গ্রাম। নিয়ে সোয়াবিনটাকে একটু নুন জল দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। সোয়াবিনের জলটা যতটাই গরম হবে ভালো, সোয়াবিনটা যত ভালো সিদ্ধ হবে, মুইঠা বা সোয়াবিনের যে বড়াটা যেটা হবে সেটা খুব স্মুথ হবে এবং ভালো হবে, বাইন্ডিংটাও ভালো হবে। তো এইভাবে আমি সিদ্ধ করে কি করব, এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি তারপর করব হচ্ছে আলু দেব। এখানে বড় সাইজের একটা আলুকে আমি লম্বা লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে একটু নুন হলুদ দিয়ে ভেজে রেখে দেব। আর এই সোয়াবিনের মুইঠাটাকে আমি ভালো করে ফুটিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে দুই তিনবার ধুয়ে নেব। ধুয়ে ভালো করে এটার থেকে জলটাকে স্কুইজ করে নেব। নিয়ে মিক্সারে দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু পরিমাণের আদা দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। গ্রেটেড আদা, গ্রেটেড কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি একসঙ্গে, চাইলে আপনারা এটা পরেও মেশাতে পারেন, আমি এটাকে ইয়ে করে নেব, একটু গুঁড়ো গুঁড়ো করে নেব, কিমার মতো করে নেব। তারপর এটাকে নামিয়ে এখানে দেব প্রায় তিন থেকে তিন চামচের মতো বেসন, দু চামচ দেব কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে নুন, হলুদ, সামান্য একটু চিনি, এক চামচ গরম মশলার গুঁড়া, দুই চামচ দেবো একটু সাদা তেল, আর দেব হচ্ছে কালো জিরা হাফ টিস্পুন। আর দিয়ে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলি আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে জল পড়বে না।
সোয়াবিনটা ভালো, যত ভালো চিপা হবে তত ভালো এটার বাইন্ডিংটা তৈরি হবে। কর্নফ্লাওয়ার এখানে ইউজ করেছি বাইন্ডিংটা ভালো হওয়ার জন্য। আপনারা চাইলে এখানে আলু সিদ্ধ করেও দিতে পারেন আর ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু ময়দার থেকে বেসন দিলে মুইঠাটা খেতেও ক্রিস্পি এবং খুব টেস্টি হয়। তো যাই হোক, এরকম করে আমি হাতের সাহায্যে ক্রমান্বয়ে আস্তে আস্তে করে এগুলোকে মুইঠা শেপে বানিয়ে নেব। আমি এখানে যতটা পরিমাণে সোয়াবিন দিয়েছিলাম, আমার এখানে বারোটা মুইঠা তৈরি হয়েছে। তো আমি এগুলো ভেজে নিয়েছি। আমি শুধু মুখে খাওয়ার জন্য কয়েকটা এমনি রেখে দিয়েছি। এগুলো আপনারা স্ন্যাক্স হিসাবেও শুধু মুখে খেতে পারেন বা ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন। স্ন্যাক্স হিসাবে খেলে আপনারা এখানে একটু ধনে পাতা কুচি, আরও একটু কাঁচা লঙ্কা কুচি বা চাট মশলা দিয়ে এটা বানিয়ে আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো যাই হোক, আমি এখানে কি করলাম, এইভাবে মুইঠাগুলি তৈরি করে রেখে দিয়েছি। তো রেখে দিয়ে তারপর আমি এটা ভেজে তুলে নিলাম। নিয়ে আমি এবার আলুটা ভেজে নেব। আলুটাকে ভেজে নিয়ে তারপর কি করব, তুলে রেখে দেব। রেখে আমি এখানে একটা মশলা দেব। মশলাটা হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণের আদা, তিন থেকে চারটে মিডিয়াম সাইজের কাঁচা লঙ্কা, আর দেব হচ্ছে একটু জিরের, গোটা জিরে দিয়ে সুন্দর করে আমি এটাকে বেটে নেব। আর হাফ টিস্পুন দিয়ে দেব এখানে একটু পোস্ত দিয়ে মশলাটাকে বেটে নেব, নিয়ে আমি রেখে দেব। আর এখানে আমি টমেটো পেস্ট দিইনি, একটা বড় টমেটোকে আমি ভালো করে কুচিয়ে রেখে দিয়েছি, সেই টমেটোটাই এখানে কি করব, ব্যবহার করব। ব্যবহার করে আমি এটা তুলে দেব। দিয়ে আমি এটাকে পেস্টটাকে রেখে দেব। তারপর যখন এইভাবে আমার এই মুইঠা এবং আলু ফ্রাই সব হয়ে যাবে, তারপর এখানে অনেকটাই তেল ছিল, এখান থেকে আমার এতটা তেল লাগবে না, একটু তেল কমিয়ে নেব। নিয়ে এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন দেব জিরে, গোটা জিরে, সামান্য পরিমাণে দেব একটু হিং, দিয়ে মশলাটাকে আমি একটু ফ্রাই করব। মশলাটাকে ফ্রাই করব। মশলাটা যতক্ষণ পর্যন্ত একটু ভাজা হবে বা মশলার থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে ভাজা, হুম, তখন আমি কি করব, হুম, এখানে আমার আলুটাও সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি একটু লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব আলুটাকে। দিয়ে এই ফোড়নের মশলাটা দিয়ে দেব, দিয়ে একটু ভাজবো। ভেজে আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ফোড়নটা দেব, দিয়ে ফোড়নটা কি সুন্দর করে ভেজে নেব। পেস্ট করে রাখা যে মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিব হাফ টি স্পুন আবার ধনের গুঁড়ো, একটু দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আপনারা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি এখানে কালারের জন্য একটু দিয়েছি। তারপর দেব এখানে একটু হাফ টিস্পুনের মতো চিনি। চিনি দিলে তরকারির কালারটাও সুন্দর হয়, টেস্টটাও ভীষণ ব্যালেন্স করে নিরামিষ রান্নাতে। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে আমি একটু কষিয়ে নেব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি কি করব, ভেজে রেখেছিলাম যে আলুটা, সেই আলুটাও এখানে দিয়ে দেব। আর যেহেতু আলু ভাজা এবং মুইঠার মধ্যে আমার নুন ছিল, সেখানে আমি নুনটা একটু বুঝে এখানে ইউজ করতে হবে, কম পরিমাণে দেব। দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলাটাকে আরেকবার একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর এখানে দেব বেশ দু গ্লাস পরিমাণের জল। একটু গরম জল দিয়ে আমি আবার আলুটাকে কি করব, ভালো করে একটু ঢেকে ইয়ে করে নেব। তারপর যখন জলটাও ফুটে উঠবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি মুইঠাগুলো এখানে ছেড়ে দেব। দিয়ে ক্রমান্বয়ে বাকি যে মশলাগুলো আছে সেখানে আমি দিয়ে দেব। জল ঝোলটা ফুটে ওঠার পরে দেব মুইঠা। মুইঠা দেওয়ার পরে আমি দেব হচ্ছে হাফ টিস্পুন দেব গরম মশলার গুঁড়ো, এক চামচ পরিমাণের দেব হচ্ছে ঘি, আর কসুরি মেথি ড্রাই রোস্ট করে দুই টেবিল চামচ হাতে একটু গুঁড়িয়ে নিয়ে আমি এখানে ছড়িয়ে দেব। কসুরি মেথিটা দিলে তরকারির স্বাদ, গন্ধ, ফ্লেভার সবটাই ভালো, খেতে ভীষণ সুস্বাদু। তো দিয়ে এইভাবে আমি ঝোলটাকে বেশ সুন্দর করে আবারও একটু ভালো করে হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব, করে আর একটু নাড়িয়ে দেব। যখন ঝোলটা ভালো করে ফুটে উঠবে তখন কি করব, আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে আরও পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর দুটো কাঁচা পাকা লঙ্কা আমি এখানে দিয়ে দেব। দিয়ে হ্যাঁ, এখন আমার এই কারি, সোয়া মুইঠা কারি কমপ্লিট রেডি পরিবেশন করার জন্য আমি এখন একটি প্লেট আউট করে নেব। পরিবেশন করার জন্য পুরো তৈরি। এখন এটা আপনারা ভাত, রুটি, লুচি, পুরি যেভাবেই হোক খেতে পারেন। মুইঠাগুলো খুব সুন্দর হয়েছে, বেশ টেস্টি হয়েছে। তো আশা করি আপনাদের এই রেসিপিটি খুব ভালো লেগেছে। সরি, তো আপনারা এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসব পরবর্তী রেসিপি রেসিপিতে। Thank you.